নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor-এ সকলকে স্বাগত। মাছের ভাপা বলতে আমরা ইলিশ মাছের ভাপাই বুঝি, কিন্তু রুই বা কাতলা মাছ দিয়েও যে অসাধারণ স্বাদের ভাপা তৈরি করা যায় সেই রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে কাতলা মাছের ভাপা করেছি। আমি কিন্তু মাছগুলোকে ভাজিনি, আপনারা ইচ্ছা হলে মাছগুলো ভেজে নিতে পারেন। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। রান্নাটা করতে আমি এখানে ছ পিস কাতলা মাছ নিয়েছি। সেগুলো হাফ টিস্পুন লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর এক টিস্পুন ভিনিগার দিয়ে মেখে আমি আধ ঘন্টা রেখেছি। এখানে ভিনিগারের বদলে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। যেহেতু মাছটা ভাজছি না, সেজন্য ভিনিগার বা লেবুর রস দিলে মাছের যে আঁশটে গন্ধটা সেটা চলে যায়। মাছটাকে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা রেখে দিয়েছি। একটা মশলার পেস্ট তৈরি করব, তাই একটা মিক্সিং জার নিয়েছি। তার মধ্যে নিয়েছি দু চা চামচ কালো সর্ষে, দু চা চামচ হলুদ সর্ষে, এক চা চামচ পোস্ত আর চারটে কাঁচা লঙ্কাকে আমি ছিঁড়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সামান্য লবণ আর অল্প সর্ষের তেল দিয়ে জল দিয়ে মশলাটাকে আমি ভিজিয়ে মিনিট পনেরো রেখে দিয়েছি। পনেরো মিনিট বাদে আমি মশলার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। কাতলা মাছের ভাপা তৈরি করার জন্য একটা টিফিন বক্স নিয়েছি। তার মধ্যে পঞ্চাশ গ্রাম টক দই আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। তার সাথে মিক্সিং জারে যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবারে এই দুটো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ কিন্তু আগে সর্ষে পোস্ত বাটাতে আর মাছ ম্যারিনেশনেও দিয়েছি। আর খুব সামান্য হলুদ গুঁড়ো দিলাম, আমি এখানে হলুদ গুঁড়ো বেশি ব্যবহার করিনি। আর সামান্য চিনি দিয়েছি। চিনিটা না দিলেও চলবে, কিন্তু যেহেতু টক দই দিয়েছি সেজন্য সামান্য চিনি দিলাম। আর মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এখানে কিন্তু জল বেশি ব্যবহার করা যাবে না। এবার জলটা মিশিয়ে নিয়ে আগের থেকে যে নুন হলুদ মাখানো কাতলা মাছগুলো ছিল সেগুলো টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। আর হাত দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে মাছগুলোর গায়ে মাখিয়ে নিচ্ছি। এরপর দুই টেবিল চামচ কাঁচা সর্ষের তেল মাছগুলোর ওপর দিয়ে দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে টিফিন বক্সে দিয়ে দিলাম। তেলটা আপনারা আরও বেশি দিতে পারেন। তারপর টিফিন বক্সটাকে ভালো করে বন্ধ করে দিলাম। এবার ভাপাটা করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে অল্প জল দিয়েছি। তার মধ্যে টিফিন বক্সটাকে বসিয়ে দিলাম। জলটা এমনভাবে দিতে হবে যাতে টিফিন বক্সের নিচের দিকে জলটা থাকে, না হলে টিফিন বক্সের মধ্যে কিন্তু জল ঢুকে যেতে পারে। এরপর কড়াইটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে রেখে দেব যতক্ষণ না জলটা ফুটছে। দেখুন জলটা ফুটে উঠেছে। জলটা ফুটে উঠলে পরে আবার কড়াইটাকে ঢাকা দিয়ে একদম সিমে রেখে দিতে হবে কুড়ি থেকে পঁচিশ মিনিট। পঁচিশ মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে দিলাম। তারপর গ্যাসের আঁচটাকে একেবারে বন্ধ করে দিলাম।
তারপর টিফিন বক্সটাকে কড়াই থেকে তুলে নিলাম। এবার টিফিন বক্সটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে। টিফিন বক্সটা একটু ঠান্ডা হওয়ার পরে টিফিন বক্সটাকে আমি খুলে দিলাম। দেখুন তৈরি হয়ে গেল কাতলা মাছের ভাপা। মাছ ভাজা, মশলা কষানো, কোনো কিছু ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেল। রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার চ্যানেল ফলো করার, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। আজ তাহলে এখানে শেষ করছি, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।